ওই তোকে যে মুই মোর সাদা জিনিসগুলো আনিবা কইছু, নেল পালিশ লিপস্টিক ওগুলা কি আনছিস?
কাজের বিলে হয় নাই গে, নাই আনু।
তুই মোর জিনিস আনিবা ভুলে গেছিস?
ওকে।
জয়, কি রে বাড়ি থেকে বারো
কই রে? এ জয়,
ওই সবিতা, কি হয়েছে রে? হ্যাঁ হ্যাঁ চেতান।
কাজে যাবা নাইস?
হ্যাঁ জান তো।
কাজে যাবো তো অঙ্কর নাগর কুটি কিটা বার হলো তো?
হ্যাঁ এমন ভাবে চিল্লাছে দেখালাম ওই জন্য কিছু একটা হয়েছে। হ্যাঁ দাঁড়াও।
দেখলো না, দেখলো না নাই? এ আমার জন্য কাজ ধরতে দেরি হচ্ছে, আর তুই খালি মোকা দুষেছিস, তুই মোকা দুষেছিস খালি তুই।
তোর হিসাবটা আমি পরে করিম। লাবণ্য, হ্যাঁ লাবণ্য, কি রে তুই এলা রেডি হলো না রে?
এই যারা সুলসুলিয়া লোক রে, দেখ তোর মোবাইল নিয়ে বাথরুমে ঢুকিছে, ওটা কি আর শোনা পায়?
এই চেঙ্গাটা নিয়ে পারা তোমার এই টাইমের জন্য মোক গাল শুনবা। যা যা মালটা দেখে কি করছে, যা যা যা, দেখে যা।
এ এনকো কি টাকা টাকা কি লোক কাজন না কাঁচা রে ভাই রে। হাট
কাকি, তোমার বাউ কই?
হ্যাঁ হাগিবা ঢুকিছে।
তোমরা জানো আজকে যে আমি সরসরায় হাগলাম না, একদম গুগুলা দিদ্রায় বার হলো একদম, এত টাইট ছিল, একদম ধীরে ঢুকছিল মুখের মধ্যে টাইট, সব কিছু একদম তোমার চুমুর কামাল।
চুমুর কামাল না শোনা, আমি যে তোমাকে হাজমোলা খাওয়াচ্ছি না সেটার জন্য।
এই আর তুমি যাই বলো না কেন, এইবার থেকে কিন্তু আমরা মটন কষা খাবো না কিন্তু, কথা বলে। হ্যাঁ মটন কষা খাইলে একদম আমার গুগুলা কষা হয়ে যায়, বার করতে সেই অসুবিধা একদম। হ্যাঁ
হইছে রা, হইছে হইছে, অনেক সুখ দুঃখের আলাপ করছিস, বাইরে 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 চল
ও তোমার ইচ্ছা কাম আছে না আজি আরো? মোর একদম মনে নেই আর কি করবো। চলো চলো হাতখন ধুয়া দু না মেশিনে কোন দাদু গু
লোকটা যে আমার তো অনেকক্ষণ হাতে টাকা বাদ হয়েছি, কোনো কথা শোনা পাই না রে।
চল না, চল খালি একবার চল। দাদা যা গরম হয়েছে না, চল না। হুম
বিয়া বসেন তো বাবু
বুঝাও বাবু।
তোমার সব সময় চল চল রে চল রে।
কাজ দিয়ে চলো লেট হয়ে গেল।
দা মুই যেটা কোনো সাথে হইলা মালটা বাথরুমে ফোন নিয়ে ঢুকেছে, আচ্ছা হিনা না করে বাদাইছে।
আরে মুই তো তোকে সেলাই ফোন করিয়া কইনু যে রাস্তাত রেডি হয় নইস, তুই লোকটা কি করলো?
আরে দা মুই একদম রাস্তাতে রেডি হয়ে যাচ্ছি, হুট করে গুয়ে চাপা নিচে চলে গেল পায়খানা।
না রে বাবু, ওই মিথ্যা কথা কথা ফোন নিয়ে তখন হাতে বাথরুমত ব্যস্ত ছিল।
তুই চেঙ্গাটা শুধরালু না রে সত্যি মাইরি। ওই উঠো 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 উঠো, তোমার জন্য মোক মালিক একটা কাজ হ্যান্ড ওভার দিবা পারবো না।
বস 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 বস।
এই চারজনটা দাঁড়া দাঁড়া, এই হাতখানে সমস্যা।
উঠ উঠ উঠ, উঠ।
হ্যাঁ হ্যাঁ না।
এ ভাই আসো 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 আসো, এই যে এখানে।
কত রে তোর বাগানটাই?
এ ভাই, এটা থেকে দেখা পাচ্ছেন না?
হ্যাঁ
আ গাছটা পর্যন্ত। হ্যাঁ, এখান গোটা বাগানে হয় কিন্তু। হ্যাঁ, ভালো কাটেন কিন্তু। হ্যাঁ, এটা কিন্তু লাস্ট দিন ভাই।
তুই চাপে নি না, এটা লাফে একদম বসাই দিব, দাবাই দিব পুরো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ভালো কাটেন কিন্তু।
ঝুড়ু ওড়াই দিব একদম ঝুড়ু।
ধরো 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 ধরো।
দে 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 মেশিনটা দে, ঝাড়া লাগাও।
আরে এ লেট করো না, মেশিনটা ঘরে পিটিয়ে ওঠা, পিটিয়ে ওঠা না।
আরে একবার চেক কর চেক কর চেক কর চেক কর, চাও বালাকা বালা।
ও স্টার্টটা দিয়ে দে। ওই আজ পয়সা দিতে, হ্যাঁ মোবাইলে কিস্তি আছে মোর।
ও হইছে, পয়সা নিয়ে যে কি করছে আমার কথা জানি কে না। হ্যাঁ পয়সা পাইলে তাহলে চেংড়ি পিছনে ঘুরবে তাল না তোর।
চেংড়ি পিছনে ঘোরা একদিন তারাটা পাবো রে তুই রে।
ওই সমিতা, ওই মোকো পয়সা করি দরকার দে, মোর মাইয়া সাজিবা জিনিসগুলা টকা গেছি।
তোমার খালি সবার পয়সা পয়সা রে। হ্যাঁ কাজখানে এলা ধরলো না আর খালি পয়সা লাল করছেন। মুই কি তোমাকে বিল দিও না নাকি?
এ তোমার খালি পয়সা পয়সা কাজ ছিল রে। হ্যাঁ কাজ কাজ করে দাও ফটাফট, মোর বিকালে কিন্তু খাওয়া দাওয়ার প্রোগ্রাম আছে, তাড়াতাড়ি ধরো ধরো চলো।
আরে আরে এসব দিন না।
শোন না, উবা তো উবা যা।
কি সর, মুই উয়ানাম
উবা নাড়া করে দে।
মুই উয়াম প্রতি মুইয়া তা উয়াছু।
তা প্রতিদিন বাসে কি হইছে? আজ উবা না করে
তুই আজি উয়া এটা মই দেখাবি না, এটা লাইন লাইন ক্লিয়ার করবা আজ পাতি।
মুই ক্লিয়ার করছি, যা উবা।
না না না, তুই উয়া উয়ার কাম উয়া এটা ভাই, না অন্য কোনো সিন মানে তুই উয়া এটা মোক কইছে এটা করবা বাস মুই করিম, তুই উয়া ওঠে
আর উবা না। তুই কি মালিক নাকি? তুই মোক অর্ডার মারছিস? তো কোন করে কি আছে?
ওই এই লাইনের পাতা কাটি দেবে। হ্যাঁ তোমার কি লাগে?
তো মুই তো চিরাছু দেখ না, ওই আর উল্টা হয় এসে আসে তুই নাকি মাঝে।
ওই হাত ভাঙা, তুই মোক টাকা করে
কি সমস্যা? সমস্যা কি তোমার? হ্যাঁ পয়সা পয়সা পায় তোমার গরম বেশি না সবারে?
মুই তো তুলে সুকে দেখাই পাচ্ছি
হ্যাঁ
ওটা নাই দা, মুই তো তুলে সুকে ওই জোর বজোর বোন নক দেখা দেখি করি ওইটা লাইনটা নিবা তাতে তুলিবা
তুই ওই আচ্ছা মেশিনের মালিক কাই? তুই না তুই?
না
ক ক ক তাহলে মোর কথা হবে না তো কার কথা হবে?
তুই তুই
তোমার কথা হবে না।
আরে কোন খালি করে খালি উবা, মুই শালা পরে উবা আছো, উড়া না শোনায়।
মুই কিটা উয়া দাম।
আবার কোন তো মেশিনের মালিক কাই? মুই ডিসাইড করিম কাই কোনটা কাজ করবি। তুই কি করছিস? আজ তুই পাতা উপাবো, তুই লাইনের পাতা ভালো করে ছিড়া।
ঠিক আছে
মালিকের কমপ্লেন আসলে তোকে তোর হিসাবটা হবে।
ঠিক আছে ঠিক আছে। ও কই দে দেন, ও
পাতা উয়া মনে না চেঙ্গরি গেলে পিটিয়ে ওঠা দিলে এলা খব উবাবেন।
ও হাত ভাঙা
ও কই দে দেন না আসে আরেকবার তুলিবা কই দে তুই দেখিস।
হইছে হইছে, যা দেখে নিন দেখে নিন। ও বস্তা উঠাবি না রে,
এলা কেন টাকা ছিস কেন উঠাবেন না?
খালি কাঁথা মনে রাখিস, কাঁথার দিন আছে।
সর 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 সর।
এই দা দা দাঁড়া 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 তো। এই খিটখিটা আছে তা কিটা দাঁড়া তোর।
কি হল? হ্যাঁ
এই শার্ট টিনা ধরছে, সর। ও পাকে মারা ধুইছে সব মেন জায়গা মধ্যে। ওই যে শোনা ভিতরে প্লিজ স্যার, তাড়াতাড়ি শোনা রে, মেন জায়গা ধুইছে।
সাড়ে ওটা সাড়ে ওটা
মেয়েটা মালটা ঘুরে আছে মাথাটা। চেনগুলো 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 ওটা ওটা ধুইছে, পিছলে আছে পিছলে আছে।
না রে,
এই হ্যাঁ
হ্যাঁ
দুইটা ওকে
রক্ত বেরোতে নাকি রে?
ভাগ্য ভালো ছোট ভাই। ওই ঠিক আছে, তিরা তিরা তিরা।
ও তো দেখ কিছু পয়সা দিল হয় আজি, লেবেলা দিবা নাকবে না
হ্যাঁ, আরে আজি পাতিখান কাটিলাম, তোমাক আজি পয়সা নাগে, আজিও পয়সা দেওয়ার নৌ। আগত মোক দোক পয়সা, তারপর আমি সাত দিন পর তাহ দিম, খেলা পাওয়া দিবা।
ওই দা
কি তে পয়সা টয়সা দে না তে।
কি দিল? আরে মালিকলা পয়সা না দিলে মুই কেন তোমাক পয়সা দিম? মুই পয়সা ছাপাম নাকি?
আরে দরকার ছিল তোরে দা।
আমার প্রোগ্রাম আছে, দিলে ভালো হলো রে।
না রে মুই মালিকের পয়সা ওঠাও তারপর দিম না, পরে পরে।
মোর গার্লফ্রেন্ডটা রিচার্জ নাই দা।
দাদা চার হাজার টাকা দিল, কোটলা পয়সা দেওয়া দরকার ছিল তো।
এই চার হাজার টাকা দিনু, আর খালি খালি দশ পনেরোটা খালি সময় দিনটা খালি সময় দে, তাহলে চার হাজার টাকাও নিয়ে নিস। আর পয়সাটা ছিল কে হঠাৎ করে খরচা হয়ে গেল, আর সামনে আর কালী পূজা আর
আরে পয়সা দিলে মোর ভালো হলে ওইটাই আর কি।
আর সে নিন না, তুই তো মোর রেগুলার পাতি কাটাছিস কেন না, মুই তো তোর দ্বারা কাটাছি না, অন্য লোক তো আমি কম না, চিন্তা কেন?
আরে চিন্তা করবো না মানে দুটা রাউন্ড পাতার কাটার টাকা উঠে পাওয়া যায়। হ্যাঁ।